এই মানুষটা কোনো গর্হিত কাজ করতে পারে না, হয়ে গেলে তওবা করবে। বারবার কোনো অন্যায়, বারবার কোনো নাফরমানি তার দ্বারা হওয়ার আশঙ্কা করা যায় না, কারণ সে ইমান আনছে, এমন ইমান আনছে যে ইমানে কোনো সন্দেহ নাই। বলেন না আল্লাহু আকবার। নিঃসন্দেহে ইমান। তাহলে জুড়েই বলেন, আমার রিজিকের মালিক কে? এই কথাটার উপরে কোনো সন্দেহ থাকবে না। মানে আমার চাকরি আছে তো খাবার আছে, চাকরি নাই খাবার থাকবে না। না না না, আমাকে চাকরি ছাড়াও খাওয়াইতে পারেন যিনি, জুড়ে বলেন তিনি কে? আমার কোনো পজিশন নাই, শিষ্টরের কোনো মানুষ আমাকে চিনে না, কোথাও গেলে আমাকে চেয়ার দেয় না, চাল দাওয়ার দেয় না, কোনো মান সম্মান পজিশন বলতে কিচ্ছু নাই। তারপরেও জুড়ে বলতে হবে ইজ্জতের মালিককে আল্লাহ চাইলে আমাকে ইজ্জত দিলে কেউ আমাকে বাধাতে পারবে না। এমন নিঃসন্দেহে আল্লাহর উপর যারা ঈমান আনে তাদেরকে আল্লাহ সত্যবাদী বলেছেন। সুবহানাল্লাহ কইতেন না? একটা হলো ওসিল, আর একটা হলো আসিল। ওসিল আসিল, একটা হলো মাধ্যম, আর একটা হলো উপকরণ। আমি দুনিয়াতে আসছি আমার আব্বা আম্মার মাধ্যমে। বাজান, আমার উপকরণ হলো মা বাবার মিলন। আল্লাহ পাক আসিল ওসিল মাধ্যম উসিলা দুটোটাই সারা পারেন। সুবহানাল্লাহ কইলেন না? আমার আল্লাহ ওসিলও লাগে না, আসিলও লাগে না। চাকরি আছে বিদায় খাওয়াইতেছেন আমার আল্লাহ, চাকরি না থাকলে খাওয়াবে না, ব্যাপারটা এরকম না। পজিশন নাই আছে বলে বাজান আল্লাহ সম্মান দিবে না, ব্যাপারটা এরকম না। আপনাদের খেদমতে একটা দৃষ্টান্ত যদি মনে চায়, বিয়াদবি নিবেদ নাই মজলিসে কে কে আছেন গো মক্কা মদিনা গেছেন? কেরা কেরা মক্কা মদিনা গেছেন? বিয়াদবি নিয়েন না। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, মাশাআল্লাহ 13 জন। হাত নামান। হাজি সাহেব আছেন 15-16 জনের মতো, প্রায় 16-17 জন। হাজি সাহেবের সাক্ষী রেখে বলছি বাজান, আল্লাহু আকবার। নবীর যুগে দুইটা মানুষ ছিল, একজন একজনের গলায় দুনিয়ার মালা পরাইছে, ইজ্জতের মালা, আরেকজনের মালায় দ্বীনের গলা মালায় পরাইছে। একজন দুনিয়ার ইজ্জতের মালা গলায় পরাইছে, আর একজন দ্বীনের মালা গলায় পরাইছে।
মুসলমান বাবাজিরা আমার, আবু জাহেল দুনিয়ার মালা পড়ছিল, পজিশন ছিল, ক্ষমতাও ছিল, মান সম্মান সব ছিল। চিন্তা করে বলবেন, আবু জেহেলের নাম কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মুসলমান স্মরণ করবে সম্মানে না অসম্মানে? অসম্মানে। তার কারণ আবু জেহেল যে মালা গলায় পরছে এটা দুনিয়ার মালা, আল্লাহর মালা না। যে কারণে সেই প্রভাবশালী আবু জেহেলের বাড়ি এখন হাজী সাহেবদের টয়লেট খানা। জিগান হাজী সাহেব, আমি তো নিজেও সেখানে ইস্তেঞ্জা সেরে আসছি। মুসলমান বাবাজিরা আমার, আরেকজন ছিলেন, মান ছিল না, মর্যাদা ছিল না, বংশ ছিল না, ইজ্জত ছিল না, তেমন চেহারা সুরত ছিল না, চুলের কাটিংও ভালো ছিল না, কিতাবে লেখে ঠোঁটগুলি ছিল বাজান মোটা মোটা। আইরে বাইতুল্লাহ যখন তোয়াফ করি, হাবশা দেশের মানুষ দেখলাম এত কালো, এত কুৎসিত বাজান, একেবারে পাতিলের তলার চেয়েও কালো। পজিশন নাই, বংশও নাই, চেহারাও নাই, সুরতও নাই, কিচ্ছু নাই, কিন্তু দ্বীনের মালা পরছেন। নাম ছিল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার গান। এবার দিল থেকে বলবেন, বেলালের নাম মুসলমান কিয়ামত পর্যন্ত স্মরণ করবে অসম্মানে না সম্মানে? রাহিয়া রসমে আজারু है বেলালি না রহি, রাহিয়া রসমে আজারু है বেলালি না রহি, ফলসফা রহ গই তালকিন গজালি না রহি। আমরা হযরত আলেম উলামা জীবনের ঝুঁকি নিয়ে, চাকরির ঝুঁকি নিয়ে আমরা দ্বীনের ইজ্জতের মালা, আল্লাহর দেওয়া ইজ্জতের মালার কথা বলি। এই ইজ্জতের মালারে আমরা থুতু দেই না, থুতু দেই না। এটার সময় সীমানা নাই। সকালবেলা রাজা ফকির তুই, সন্ধ্যাবেলা আমরা নাই। আল্লাহ যদি কাউকে ইজ্জতের মালা পরান বাজান বলেন, এই মালা টেনে ছিঁড়ে ফেলার ক্ষমতা কারো আসেনি। দোস্তরে, আল্লাহ পাক ইজ্জতের মালা পরাবেন যদি একটা সিফত আমরা আমল করতে পারি, সেটা হলো ঈমান। এমন ঈমান যেই ঈমানে কোনো সন্দেহ থাকবে না। বলেন সুবহানাল্লাহ, কোনো সন্দেহ নেই। মুসলমান বাবাজিরা আমার, আয়াতের ব্যাখ্যায় ঘটনা, হুজুর এখানে আছেন, আমার জানা মতে একজন অভিজ্ঞ দক্ষ কিতাব পড়ে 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 যিনি মুতালা করে বয়ান করেন, দুঃখের কথা কার কাছে বলবো? কিতাব পড়া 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 মুতালা কইরা কইরা বয়ান করা আর শুনা শুনা বয়ান করা, দুইটার মাঝে তফাৎ রাত দিন। বিজ্ঞ একজন আলেমে দিন, আমার জানা মতে বাজান, পৃথিবী বিখ্যাত একটা তাফসির আছে, তাফসিরে কাবীর। তাফসিরে কাবীরের ভিতরে ঘটনা আসছে, কেউ যদি ঈমান আনে আল্লাহর উপরে রাসূলের উপরে সন্দেহ ছাড়া, বলেন ঈমান আনবে আল্লাহ এবং রাসূলের উপরে কি ছাড়া? সন্দেহ ছাড়া, অস্পষ্ট ছাড়া। আল্লাহ বলেন তারাই হলো সত্যবাদী। সুবহানাল্লাহ। তাফসিরে কাবীরের ভিতরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আপন বিবিকে নিয়ে মাদিয়ান থেকে মিশরের উদ্দেশ্যে যখন রওনা দিছে, বাজান পথের ভিতরে মুসা নবীর স্ত্রীর প্রসব বেদনা শুরু হয়। তাফসিরে কাবীরওয়ালা লেখেন, প্রসব বেদনা যখন শুরু হয়, মুসা আলাইহিস সালাম তাড়াহুড়া তাড়াহুড়া দৌড়াদৌড়ি শুরু করে দিলেন। কোথায় আগুন পাওয়া যায়, কোথায় মাটি পাওয়া যায়, কোথায় পানি পাওয়া যায়, কারণ প্রসবের সময় তো এই আসবাবগুলা লাগে। মুসা আলাইহিস সালাম ব্যথায় জর্জরিত বিবিকে রাইখা আল্লাহু আকবার যখন আগুন মাটি পানি তালাশ করতে শুরু করলেন, ঠিক এমন সময় আল্লাহর হুকুম আসছে, মুসা তুর পাহাড়ে আসো, আমি তোমাকে নবুয়তির মালা গলায় পরাবো। খেয়াল করেন, খেয়াল করেন, বিবি ব্যথায় জর্জরিত, তাও প্রসবের যন্ত্রণা। হসপিটালের যুগ ছিল না, প্যাথোলজির যুগ ছিল না, মোবাইলের যুগ ছিল না, ঘরে বসে অ্যাম্বুলেন্স আনার যুগ ছিল না, সঙ্গেও আল্লাহ ছাড়া কেউ ছিলেন না। পাহাড়ের চূড়ায় বিবি ব্যথায় জর্জরিত, ঠিক এই মুহূর্তে আল্লাহ ডাক দিচ্ছেন, তুর পাহাড়ে চলো। মুসলমান বাবাজিরা আমার, মুসা নবী তো তুর পাহাড়ে গেলেন, কিন্তু দিলের ভিতরে সামান্য একটু চিন্তা, কিতাবে লেখে সামান্য চিন্তা, পুরাপুরি না। উনি জানেন আল্লাহ আমার স্ত্রীকে হেফাজত করবেন, ঠিক আছে, কিন্তু ভিতরে সামান্য একটু চিন্তা কাজ করতেছে, হায় হায় আমার স্ত্রী কোন অবস্থায় আছে। তাফসীরওয়ালা লেখেন এটা মানুষ হিসাবে চিন্তা আসতে পারে, হায় হায় না জানি আমার স্ত্রী কোন অবস্থায় আছে, অবশ্যই আল্লাহ হেফাজত করবেন। দিলের খবর যিনি জানেন, জুড়ে বলেন তিনি কে? মুসলমান বাবাজিরা আমার, তুর পাহাড়ে যখন গেলেন, আল্লাহ পাক নবুয়তি দিবেন, ঠিক এমন সময় মুসা নবী সামনের দিকে তাকায় দেখেন বিশাল বড় একটা পাথর দেখা যায়। আল্লাহ বলেন, মুসা লাঠি দিয়া পাথরটার ভিতরে একটা আঘাত করো।
তাফসিরে কাবীরের ভিতরে লেখা বাজান, মুসা নবী লাঠি দিয়ে আঘাত করলেন, পাথরটা দুই টুকরা হয়ে যায়। আল্লাহ বলেন আবার আঘাত করো, আবার আঘাত করলেন, দুই টুকরা হয়ে যায়। আল্লাহ বলেন ভিতরে আরেকটা পাথর, আরেকটা আঘাত করো। এবার মুসা নবী তৃতীয়বার আঘাত করে দেখেন 3 নম্বর পাথরের ভিতরে সুবহানাল্লাহ বলার জন্য রেডি হন, রেডি রেডি হন। 3 নম্বর পাথরের ভিতরে মুসা নবী তাকায় দেখে ছোট্ট একটা পোকামাকড় সবুজ ঘাস চাবায়া চাবায়া খাইতেছে। মুসলমান বান্দিরা আমার, মুসা নবীর কান খারাপ হয়ে যায়, চোখ বড় হয়ে যায়, জামা খুলে গেছে, সর্বনাশ। তিনটে টুকরা পাথরের ভিতরে একটা সবুজ ঘাস, সবুজ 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 ঘাস, ছোট্ট একটা পোকামাকড় চাবায় চাবায় খায়। ব্যাপার কি, কেমনে আসে এখানে? আবেগ আটকায় রাখতে পারলেন না মুসা নবী। ডাক দিয়ে বলেন, এ পোকামাকড়, তিন টুকরা পাথরের ভিতরে সবুজ ঘাস তোমার কেমনে আসে? দোস্ত রে, পোকাটার জবান আমার আল্লাহ খুলে দিয়েছেন। পোকাটা যেই জবাবটা দিছিল বাজান, তাফসিরে কাবীরের ভিতরে সেই জবাবটা আসছে। পোকাটা ডেকে বলে, নবী গো, সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইয়ারযুকুনি ওয়া লা ইয়ানসানি। নবী গো, আমি আল্লাহ তাআলার তাসবিহ পড়ি, আল্লাহর উপর আমি ঈমান আনছি, আল্লাহ আমাকে ভুলে না, আমার কথা আমার আল্লাহ শোনেন। আমাকে দৈনিক একাধিকবার আমার আল্লাহ তিন টুকরা পাথরের ভিতরে খাবার পৌঁছাইয়া দেয়। শান তেরি লাম ইয়ালিদ লাম ইউলাদ পরওয়ারদিগার, শান তেরি লাম ইয়ালিদ লাম ইউলাদ পরওয়ারদিগার, লাম ইয়াকুন কুফুয়ান আহাদ বি ওয়াসফ তেরা আই খুদা, লাম ইয়াকুন কুফুয়ান আহাদ বি ওয়াসফ তেরা আই খুদা। তিন টুকরা পাথরের ভিতরে পোকামাকড়ের মুখে সবুজ ঘাসের দানা দেখা ওই যে দিলের এক কোনায় বিবিকে নিয়ে চিন্তিত অবস্থাটা যে ছিল, এটা বাইর করে ফেলছেন। তিন টুকরা পাথরের ভিতরে আল্লাহ যদি খাবার পৌঁছাইতে পারে একটা ছোট্ট পোকার, আর আমি জমানের নবী মুসা আমার স্ত্রী ব্যথায় জর্জরিত, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ আমার স্ত্রীকে হেফাজত করতে পারে। এর নাম ঈমান। এর নাম কি? যেটা বলুন, এর নাম ঈমান। যে ঈমানে কোনো সন্দেহ থাকবে না, সংশয় থাকবে না, আপত্তি থাকবে না, হবে কি হবে না, হবে কি হবে না, পারবো কি পারবো না, এমন কোনো সিচুয়েশন থাকবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। মুহতারাম দোস্ত আজিজো, দৌলত ঈমান, ঈমানের দৌলত, এটা সবচেয়ে বড় দৌলত, এটার সাথে কোনো তুলনা হয় না। এটার সাথে নির্ভর করে বাকি জিন্দেগির আমল। মনে রাখবেন, হালতে ঈমান, ঈমানের পজিশন যার যেমন হবে, আমলের গতি তার তেমন হবে। ঈমানের পজিশন যদি হয় 50%, আমলের পজিশন হবে 50%। ইমানের পজিশন যদি হয় সোলো সোলো ধীর গতি, আমলের গতিটাও হবে ধীর গতি। ইমানের পজিশন যদি হয় পাক পবিত্র, আমলের গতিটাও হবে পাক পবিত্র। ইমানের গতিটা যদি হয় দুর্গন্ধযুক্ত, আমলের গতিটাও হবে দুর্গন্ধ। ইমানের গতি যদি হয় 100, যেই ইমানে কোনো সন্দেহ নাই, ভেজাল নাই, অস্পষ্টতা নাই, ইমান আনছে আল্লাহর উপরে, রাসূলের উপরে, চূড়ান্ত সত্য, আমার আল্লাহ সবকিছু করনেওয়ালা জাত, এই কথার ইয়াকিন দিলের ভিতরে বসাইছে আর সামনে চলতেছে, তার আমলের গতি হবে, উলামা একরাম বলেন, সরাসরি জান্নাতে যাওয়ার মতো। আমরা আমাদের ইমানের গতি স্লো হওয়ার কারণে পিছে পড়ে গেছি গা, যে কারণে ইমানের মজা পাই না, আমলের মজা পাই না, তেলাওয়াতের মজা পাই না, জিকিরের মজা পাই না। অথচ হুজুর এখানে আছেন, তাদের দেশে একজন আলেম ছিলেন, উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওই লাইনেই বাড়ি, হুজুরদের লাইনেই বাড়ি, হুজুর তো সন্দ্বীপে। যিনারা ইতিহাস তালাশ করলে দেখা যায়, জিকিরে বসলে হুঁশ থাকতো না, তেলাওয়াতে বসলে রাত পোহায়া যাইতো, খবরই হইতো না। সুবহানাল্লাহ কইলেন না কেন? ওই যে ইমান নির্ভেজাল, ইমান নির্ভেজাল, ইঞ্জিন ভালো, গাড়ির ইঞ্জিন যদি ভালো হয়, বডি দুর্বল হইলে সমস্যা নাই, গাড়ি চলে দ্রুত। ইঞ্জিন দুর্বল, বডি হাই, মানে বলুন এই গাড়ির চলার গতি ধীর, দ্রুত না ধীর? আস্তে চলুন। কেন? ইঞ্জিনের কোয়ালিটি ভালো না।
বিসমিল্লাহির রহমানির রহিম। মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আ'তা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইসতাকমালাল ঈমান। মুসলমান বান্দিরা আমার, আবু দাউদ শরীফ 4681 নম্বর হাদিসে আপনি আমার পয়গম্বর পরিপূর্ণ ঈমানের চারটা গুণ বর্ণনা করছেন। সূরা হুজুরাতের 10 নম্বর আয়াতে আল্লাহ বর্ণনা করছেন। আর আবু দাউদ শরীফে 4681 নম্বর হাদিসে রাসূল চার গুণের কথা বলছেন। এই চারটা গুণ যদি কেউ অর্জন করে, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, আমি নবী ঘোষণা দিলাম তার ঈমান পরিপূর্ণ হয়ে যাবে। ঈমান যদি কারো পরিপূর্ণ হয় বাজান, মরতে দেরি, জান্নাতে যাইতে দেরি হবে না। আবু দাউদ শরীফের চার গুণের 1 নম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা লিল্লাহ। খেয়াল করো মুসলমান, জমানা ভালো না, আমাদের অবস্থা দিন দিন উন্নতির দিকে যাচ্ছে না অবনতির দিকে। ডানে বামে সামনে পিছনে দূর দারাজ আমরা যে আওয়াজগুলি পাইতেছি, গতি ভালো না। আমাদের যে ঈমান, এইটা যে কোনো সময় যে কোনো স্রোতে উড়ায় নিয়ে যেতে পারে, যাতে উড়ায়া দৌড়ায়া না নিয়ে যায় বাতাসে, ইমানকে মজবুত করতে হবে। 1 নাম্বার রাসূল বলেন আহাব্বা লিল্লাহ, একজন আরেকজনকে ভালোবাসবে শুধুমাত্র কার জন্য? জুড়ে কন, স্বার্থ আল্লাহর জন্য, আল্লাহর জন্য ভালোবাসবে। ও আবগাযা লিল্লাহ, রাগারাগি হবে, জিদাজিদি হবে আল্লাহর জন্য, ব্যক্তির জন্য না, পারিবারিক অবস্থান না, ব্যবসায়িক সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক, এলাকার সম্পর্ক না, না না, আল্লাহর হুকুম নবীর তরিকার সম্পর্ক অগ্রাধিকার দিবে। তুমি আল্লাহ মানো রাসূল মানো তো তোমার সাথে আছি, তুমি আল্লাহ মানো না রাসূল মানো না, বাপ হইতে পারো, তোমার সাথে আমি নাই। মা বাবার হুকুম আরেক জায়গায়, আর এটা আরেক জিনিস। যদিও হাদিসে পাকের ভিতরে আসছে বাপ মা যদি জালেমও হয়, আরেক হাদিসে আসছে মা বাবা যদি মুশরিকও হয় তারপরেও তাদের সাথে বেয়াদবি করা যাবে না, এটা ঠিক আছে। কিন্তু সুসম্পর্ক বন্ধুত্ব স্থাপন করার যে মাধ্যম, মহব্বত হবে আল্লাহর জন্য, জিদাজিদি রাগারাগি সম্পর্ক ছেদ করাও হবে কার জন্য? আল্লাহর জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আ'তা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইসতাকমালাল ঈমান। রাসূল বলেন, মহব্বত হবে আল্লাহর জন্য, মহব্বতকে তরক করবেও আল্লাহর জন্য, স্বার্থ হবে আল্লাহ এবং রাসূলের। সে আল্লাহ মানে রাসূল মানে, সে আল্লাহর হুকুম মানে নবীর তরিকা অনুযায়ী চলে, সে গরিব হোক আমি তার সাথে সম্পর্ক করবো কেন? আল্লাহর জন্য। আর সে বড় প্রভাবশালী, পয়সাওয়ালা, জমিওয়ালা, বাড়িওয়ালা, কিন্তু আল্লাহ মানে না, রাসূল মানে না, আমি তার সাথে বন্ধুত্ব করব না। তার কারণ তার কাছে আল্লাহ নাই, আমি ইয়াহইয়াও তার কাছে নাই। তাতে আমার যা হবার হোক, যা হবার হোক, ইমানওয়ালা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে জায়গায় জায়গায় মুমিনের বৈশিষ্ট্যের কথা বলছেন। আমাদের একটা হলো 2 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠা, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। শেষে আল্লাহ বলেন ওয়াবাশশিরিস সাবিরিন। হর ঈমানওয়ালার সামনে পরীক্ষা আসবে। আল্লাহর জন্য যদি কিছু করতে চায়, স্বজন প্রীতি যদি না করে, পরীক্ষা আসবে। কারো পরীক্ষাটা সম্পদ রূপে আসতে পারে, কারো পরীক্ষাটা বিপদের রূপ ধারণ করে আসতে পারে, কারো।